লঞ্চে ট্রলারে মাথা গেল, হ্যাঁ, হয়তো মাছ বরাবর মারে ডুবাই গেছে, ও উঠতে পারে না, বিদ্যা পড়ছে, আর খুঁজতে পারে না, ডুবে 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 ডুবে। এই মেম্বারের ব্রিক ফিল্ডের সামনেই মানুষ আছে না দু তিনশো। হ্যাঁ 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 হ্যাঁ, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, গরিবাসা নদীর পাড়ে আজকে রায়হান মল্লিক নামে একটি বাচ্চা
রাহান নাম শহরে পায় না, পায় না।
মিতালি পাসের
মিতালি পাসের আঘাতে ডুবে একটি বাচ্চার নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়েছে।
আপনারা যদি কালিজিরা নলছিটির মাঝ বরাবর কোনো বাচ্চা যদি আপনার নদীতে নদীর পাড়ে ভাসমান অথবা কোনো অবস্থায় পেয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
নাম্বার দিয়ে দে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যেই ছেলে নিখোঁজ আছেন তার নাম হচ্ছে রায়হান মল্লিক, বাবা হচ্ছে মোহাম্মদ মল্লিক, গরিবাসা মল্লিক বাড়ি, নলছিটি আট নং ওয়ার্ড পৌরসভা। এখন ডুবুরিরা তারা নিখোঁজ, তারা খোঁজাখুঁজি করতে আছে, তার চেষ্টা চালাইতেছে। আপনারা যারা যে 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 অবস্থা আছেন, আজ আশেপাশে যদি কোনো খোঁজ পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মগর এবং নলছিটি ইউনিয়নের মাঝ বরাবর নদীর মাঝ পাশে, ওই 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 ওইটা হচ্ছে মগর ইউনিয়ন, মগর গরিবাস মাঝ বরাবর। এই অবস্থায় রিয়াজ মেয়ারফিল্ড, রিয়াজ মেয়ারফিল্ডের দক্ষিণ পাশে উত্তর পশ্চিম মাঝ বরাবর আজকে দুর্ঘটনা হয়েছে ভোর ছয়টায়। লঞ্চ লঞ্চের নাম কি জানি? মিতালি পাস লঞ্চ, মিতালি পাস বরগুনাগামী লঞ্চ। তিনি দুর্ঘটনা করার পর সে অনেক ট্রলার তাকে থামাইতে বলছে, সে থামায় নাই, সে দ্রুতগামীতে চলে গেছে। আপনারা যে বাংলাদেশে যে যে প্রান্তে আছেন, মিতালি পাস এর বিরুদ্ধে আমরা সকলে সোচ্চার হই। আল্লাহ আইনের আয়ত্তে জানি তারা জানি দ্রুত ধরা পড়ে। সকলে আমাদের সাথে সহযোগিতা করুন। তারা কিভাবে একটা ট্রলারকে তারা আক্রমণ করে তারা চলে যায়, এটা আমার জাতির কাছে আমার প্রশ্ন এবং আপনাদের কাছে বিচার চাই।